টেস্ট সিরিজ থেকে নিজেকে সরিয়ে নিলেন liton das. আসুন পুরোটা জেনে নিই। আইপিএলে বাংলাদেশের কোনো প্লেয়ার কিন্তু খেলছেন না, তবে পাকিস্তান সুপার লিগে বাংলাদেশের তিন ক্রিকেটার সুযোগ পেয়েছেন। তাদেরই একজন liton das, যিনি দেশের হয়ে টেস্ট খেলার পরিবর্তে PSLকে বেছে নিয়েছেন। আর একজন মাত্র একটি টেস্ট খেলেই PSL খেলতে যাবেন। বাংলাদেশের উইকেটকিপার ব্যাটার liton das বোর্ডের থেকেও ছাড়পত্র পেয়ে গেছেন। ফলে জিম্বাবুয়ের বিরুদ্ধে দেশের মাটিতে যখন টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ, সেই সময় তিনি ব্যস্ত থাকবেন PSL খেলতে। বাংলাদেশের পেসার নাহিদ রানা মাত্র একটি টেস্ট খেলে PSL-এ যোগ দেবেন। পূর্ণ ছাড়পত্র দেওয়া হয়েছে রিশাদ হোসেনকেও, কারণ তিনি এখন টেস্ট দলের সদস্য নন। লিটনকে নিয়েছে করাচি কিংস। নাহিদ এবং রিয়াদ খেলবেন যথাক্রমে পেশোয়ার জালমি ও লাহোর কালান্দার্সের হয়ে। জিম্বাবুয়ে সিরিজে বাংলাদেশের হয়ে ক্যাপ্টেন্সি করবেন নাজমুল হোসেন। তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দেশকে নেতৃত্ব দিয়েছিলেন, তবে একটি ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ। তবে ক্রিকেটারদের ছাড়পত্র দেওয়ার ব্যাপারে তিনি সবার প্রথম মুখ খুলেছিলেন। তিনি জানিয়েছিলেন, বিভিন্ন দেশের লিগ খেললে উপকৃত হবেন বাংলাদেশ ক্রিকেটাররা। আপনি যদি পার্সোনালি আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো এটি একেবারেই ঠিক সিদ্ধান্ত। জিম্বাবুয়ে বাংলাদেশ সিরিজ ও PSL হবে একই সময়ে। এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে এই সিরিজের প্রস্তুতি শুরু করবে বাংলাদেশ। PSL চলবে 8 এপ্রিল থেকে 19শে মে পর্যন্ত। জিম্বাবুয়ে বাংলাদেশ সিরিজ চলবে 20 এপ্রিল থেকে 2 মে পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।